Hello guys, welcome to Sanjit Creation V fifty. আর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। আজকে অনেকদিন পর আমি কুমারটুলিতে যাচ্ছি। সামনে দুর্গাপূজা আসছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর দুর্গাপূজার প্রস্তুতি দেখাবো তোমাদেরকে আজকের ভিডিওতে, কুমারটুলিতে কেমন চলছে। আমি এর আগেও কুমারটুলির আপডেট দিয়েছি দু হাজার পঁচিশে দুর্গা ঠাকুর তৈরির প্রস্তুতি। সেটা হচ্ছে দুর্গাপুজোর দেড়শো দিন আগে আমি একটা আপডেট দিয়েছিলাম। আর আজ থেকে এখন যে ভিডিওটা করছি, আজ থেকে দুর্গাপূজা বাকি আছে আর আশি বা নব্বই দিনের মতো। তো অনেক কাছে চলে এসছে, মানে তিন মাস। তো দুর্গাপুজোর এই তিন মাস আগে কুমারটুলির প্রিপারেশান পর্ব কীরকম চলছে দুর্গা প্রতিমা বানানোর, সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো বিভিন্ন স্টুডিওগুলো ঘুরে ঘুরে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আচ্ছা, এখন তোমাদেরকে দেখাচ্ছি কুমারটুলির শিল্পী বিশ্বনাথ পালের স্টুডিও। এখানে যদি দুর্গা প্রতিমাগুলো আমি তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ সব কিন্তু মাটির কাজ হচ্ছে, মানে ঠাকুরের শাড়ি থেকে শুরু করে ঠাকুরের গয়না পুরোটাই কিন্তু মাটির কাজে হচ্ছে। যেমন এই ঠাকুরটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু মাটির সাজ। এবং এই স্টুডিওর প্রতিটা ঠাকুরই কিন্তু একই রকম হচ্ছে, দেখতে পাচ্ছেন এগুলো সব বড় বড় ঠাকুর। আর আমি যদি নিচেটাই দেখাই, এই যে সামনেই কিন্তু জগন্নাথের পুজো আসছে, রথযাত্রা, আর তারই কিন্তু এখানে ঠাকুর হচ্ছে। এগুলো কাঠের তৈরি করা হচ্ছে, এগুলো অর্ডারের মাল, সব অর্ডার দিয়ে গেছে, তৈরি তৈরি হচ্ছে এখন। একটি ছোট তারামা আছে, মা গঙ্গা দেবী আছে, আর এখানে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি কিন্তু এখানটায় তৈরি হচ্ছে। আর শিল্পী বিশ্বনাথ পালের স্টুডিওতেই দেখা যাচ্ছে একটি বড় মা শীতলার মূর্তি কিন্তু তৈরি করা হয়েছে। এগুলো এখন সাজানোর কাজ চলছে ঠাকুরটাকে, মানে বলতে গেলে অল ওভার কমপ্লিট, শুধু মাথার যে মুকুটটা ওটা পরালেই কিন্তু ঠাকুর হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে। আর ঠাকুরটা কিন্তু ভীষণ বড় ঠাকুর। ঠাকুরের যদি চালচিত্রটা আমি দেখাই, দু সাইডে দুটো সখী আছে, ঠাকুরের ঠাকুরের দিকে হচ্ছে মালা প্রদান করছে, এরকমভাবে করা হয়েছে। ভীষণ সুন্দর কিন্তু লাগছে শীতলা মার মুখটা।
আর এই কুমারটুলিতে আসতে গেলে সবথেকে কাছের রেল স্টেশন পড়ছে হচ্ছে শোভাবাজার আহিরিটোলা বা বাগবাজার। এই দুটো স্টেশন থেকে হেঁটে চলে আসা যায় কুমারটুলিতে। এছাড়া কাছাকাছি মেট্রো স্টেশন পড়ছে শোভাবাজার সুতানুটি ব্লু লাইন, সেখান থেকেও তোমরা হেঁটে চলে আসতে পারো। আচ্ছা, এখন চলে এসেছি কুমারটুলির শিল্পী নন্দলাল পালের স্টুডিওতে। এখানে যদি দেখাই, একটি মা শীতলার মূর্তি তৈরি করা হয়েছে, যার এখন চোখ আঁকার কাজ চলছে। আর এখানে এই স্টুডিওতে দুর্গা ঠাকুর বলতে এখানে সব ছোট ছোট দুর্গা প্রতিমা কিন্তু তৈরি করা হচ্ছে। এখানে এক চালার প্রতিমা আছে, আর এই ঠাকুরটার চোখ আঁকা হচ্ছে, এটা একটু তোমাদেরকে দেখাই। আচ্ছা, আমি তোমাদেরকে এখন দেখাবো কুমারটুলির শিল্পী ইন্দ্রজিৎ পালের স্টুডিও এবং পাশেই হচ্ছে শ্রীকৃষ্ণ পালের স্টুডিও। এই দুটো স্টুডিওতে দুর্গা ঠাকুর তৈরির প্রস্তুতি কিরকম চলছে একটু তোমাদেরকে দেখাবো। আচ্ছা, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কুমারটুলির দেবান স্টুডিও এবং রাখাল পালের স্টুডিও। এখানে দেখানোর মতো দুর্গা ঠাকুর এখন নেই, কেননা এখানে হচ্ছে মানে দেবান স্টুডিওতে এখন কাঠামোর কাজ চলছে, ঠাকুর তৈরির আগে যে কাঠামো প্রস্তুত করা হয় সেটার কাজ চলছে। আর রাখাল পালের স্টুডিওতে যদি দেখায়, ওখানে ঠাকুরের প্রস্তুতি কিন্তু সবে শুরু হয়েছে, একটু তোমাদেরকে ভেতর থেকে দেখাবো। আচ্ছা, এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি কুমারটুলির শিল্পী মোহনবাসী রুদ্রপাল, আর এটা হচ্ছে তারকনাথ শিল্পালয়। প্রতিবারেই আমি এই স্টুডিওটা দেখাই। এখানের ঠাকুর তো দেখতে পাচ্ছেন বেশ অনেক দূর কিন্তু কাজ এগিয়ে গেছে। ঠাকুরের যে আঙুলগুলো ওগুলো করলে মাটির কাজ বলতে গেলে প্রায় সম্পন্ন হবে। আর বিশাল বড় বড় কিন্তু ঠাকুর হয়েছে দুর্গা ঠাকুর। আর তোমাদেরকে কাজগুলো দেখালাম কত দূর এগিয়েছে মোহনবাসী রুদ্রপালের।
এখন তোমাদেরকে দেখাচ্ছি কুমারটুলির শিল্পী সুধীর কুমার পালের স্টুডিও। এখানে দুর্গা প্রতিমা তৈরির কাজ চলছে, দেখতে পাচ্ছেন কাজ অনেক দূর কিন্তু এগিয়ে গেছে এবং প্রতিমাগুলোর এখনও হাতের যে আঙুল সেগুলো কিন্তু করা হয়নি, ওগুলো করা হলে ঠাকুরের মাটির কাজ হচ্ছে কমপ্লিট হবে। আচ্ছা, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কুমারটুলির মা শীতলার মূর্তি, মানে এটা কুমারটুলিতেই প্রতি বছর পুজো হয়। তো ঠাকুরটা অসাধারণ লাগছে, আমি তোমাদের সাথে সেই জন্য একটু শেয়ার করলাম। তো একটু কাছ থেকে ভালো করে দেখাই ঠাকুরটা। আচ্ছা, কুমারটুলি ঘুরতে ঘুরতে এখন চলে এলাম শিল্পী মিন্টু পালের স্টুডিওতে এবং স্টুডিওর নাম হচ্ছে অতীন্দ্র আর্ট। এখানে আমি যদি দেখাই সব এখন ফাইবারের দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, আমি তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। আচ্ছা, এখন কিন্তু ঢুকে পড়েছি মিন্টু পালের স্টুডিওতে, আর এখানে এখন দেখতে পাচ্ছি সব ফাইবারের কাজ চলছে, ফাইবারের মা দুর্গার কাজ চলছে। যেমন এখানে হচ্ছে মা দুর্গার এখন চোখ আঁকার কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং ঠাকুরটা যাবে হচ্ছে ইউএস, ঠাকুর এখন অনেক দূরে যাবে, পুরো ফাইবারের ঠাকুর দেখতে পাচ্ছেন। আর এই সাইডটা যদি দেখাই, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সব হচ্ছে রেডি হয়ে গেছে, কাগজ দিয়ে পুরো ঢাকা দেওয়া আছে। এগুলো শুধু এবার বাইরে যাওয়ার ব্যাপারটা আছে। আর এখানে আমি তোমাদেরকে যদি দেখাই, দু হাজার পনেরো সালে আমাদের দেশপ্রিয় পার্কের যে বড় অষ্টআশি ফুটের দুর্গা প্রতিমাটা করা হয়েছিল, সেটাও কিন্তু শিল্পী মিন্টু পালের তৈরি করা ছিল। এই যে এখানে কিন্তু ফটোটা দেওয়া আছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে কুমারটুলিতে দুর্গাপূজার তিন মাস আগের প্রস্তুতি কীরকম চলছে সেটা দেখালাম। এছাড়া দুর্গা ঠাকুর ছাড়াও বিভিন্ন ঠাকুর দেখালাম, যেমন কুমারটুলির শীতলা পূজা, তারপরে শীতলা ঠাকুর তৈরির প্রস্তুতিও কিন্তু তোমাদেরকে দেখালাম। মানে কুমারটুলিতে এখন যা পরিস্থিতি পুরোটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আরও নতুন ভিডিও নিয়ে আমি আসছি। আপাতত আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।